বিশালাকার সমুদ্রের মাঝে নানা রকম রহস্য লুকিয়ে রয়েছে। সমুদ্রের কেবলমাত্র 5 ভাগ অংশই মানুষেরা আজ পর্যন্ত এক্সপ্লোর করতে সক্ষম হয়েছে, বিশেষ করে সমুদ্রের গভীরতম অংশকে। সমুদ্রের তলদেশে এত সকল ভয়ঙ্কর প্রাণী রয়েছে যা সম্পর্কে যদি আপনারা জানতে পারেন, তাহলে সমুদ্রের ধারে কাছে যাওয়ার আগেও আপনারা 100 বার ভাবতে বাধ্য হবেন। এমনকি সমুদ্রের নিচে এমন অনেক প্রাণী রয়েছে যাদের সম্পর্কে জানার পরেও আমাদের কাছে তাদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য নেই। চলুন তবে জেনে নেওয়া যাক সমুদ্রের গভীরে পাওয়া যায় এমন অদ্ভুত এবং ভীতিকর প্রাণীদের সম্পর্কে। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে নিন। গার্ডেন ইল। অধিকাংশ গার্ডেন ইল ইন্দো প্যাসিফিকে থাকে, তবে কিছু প্রজাতির গার্ডেন ইল আটলান্টিক মহাসাগর এবং পূর্ব প্রশান্তের গরম অংশেও দেখতে পাওয়া যায়। এরা দেখতে এতটা ভয়ঙ্কর না হলেও এদের বিচিত্র ব্যবহারের কারণে ঠিকই মনোযোগ আকর্ষণ করে নেয়। এদের মূল বৈশিষ্ট্য হল এরা সমুদ্রতলে ছিদ্র করে প্রায় 100 থেকে 1000টি ইল পর্যন্ত নিজের গ্রুপ নিয়ে মাটির ভেতরে বসবাস করে। ক্ষুধা লাগলে এরা যখন মাটিতে করা ছিদ্র থেকে বের হয়ে আসে, তখন তারা তাদের শরীরের অধিকাংশ অংশই মাটির নিচে লুকিয়ে রাখে। আন্ডারগ্রাউন্ড হয়ে থাকার জন্য এরা নিজেদের শরীর থেকে মিউকাস নামের একটি পদার্থ নিঃসরণ করে, যেটি বলতে পারেন আঠা অথবা গাছের শিকড়ের মতো, যা মাটির নিম্নভাগের সঙ্গে আটকে থাকতে সহায়তা করে। পানির স্রোতের সঙ্গে যখন এরা দুলতে থাকে, তখন দেখে মনে হয় যেন বাগানে বাতাসের দোলায় ঘাস দুলছে, এবং এই কারণেই এদের গার্ডেন ইল নামে নামকরণ করা হয়েছে। মাঝে মাঝে তো দেখলে মনে হয় যেন কোনো সাপুড়ের বাঁশির সুরে হাজার হাজার সাপ একসাথে মাথা দোলাচ্ছে। এখনো পর্যন্ত সবচেয়ে বড় গার্ডেন ইল দেখতে পাওয়া গেছে, যার দৈর্ঘ্য প্রায় 4 ফুট লম্বা। ভিন্ন ভিন্ন গার্ডেন ইলের রং ভিন্ন হয়ে থাকে। এদের কলোনি মাঝে মাঝে 1 একর জায়গা পর্যন্ত বিস্তৃত হয়। এরা সাধারণত প্ল্যাঙ্কটন খেয়ে জীবন ধারণ করে। এরা কখনোই তাদের ছিদ্র থেকে বাইরে বের হয় না এবং বিপদের আশঙ্কা দেখলে দ্রুত তারা আবার তাদের ছিদ্রের ভিতরে লুকিয়ে পড়ে। তাই তাদের ধরাও বেশ কষ্টসাধ্য। ব্ল্যাক সোয়ালোয়ার ফিশ। এই মাছ সমুদ্রতলের পাওয়া একমাত্র অন্যতম অদ্ভুত এবং ভীতিকর এক ধরনের মাছ। এই বিশেষ প্রজাতির মাছটি তার নিজের আকারের চাইতেও বড় আকারের মাছকে খেয়ে ফেলার ক্ষমতা রাখে। আপনারা হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব, যে কোনো প্রাণী তার চাইতে বড় আকারের প্রাণী কিভাবে খেতে পারে? কিন্তু এটাই সত্য। শুধু তাই নয়, এরা এদের চাইতে 10 গুণ বেশি ওজনের এবং দ্বিগুণ বড় আকারের মাছকেও সম্পূর্ণ গিলে খেতে পারে। এই অবিশ্বাস্য রকমের কাজটি তারা তাদের সম্পূর্ণভাবে খুলতে পারা চোয়াল এবং প্রসারিত পেটের সাহায্যে করতে সক্ষম হয়। তাদের ধারালো দাঁত শিকারকে ধরে রাখতে এবং পেটের ভেতরে ঠেলে দিতে এটি খুব সাহায্য করে। শিকারকে গিলে ফেলার পর তাদের পেট প্রসারিত হওয়া আরম্ভ করে, যার ফলে পেটের ভেতর শিকারের আকৃতি পরিষ্কারভাবে বুঝতে পারা যায়।
2017 সালে গ্র্যান্ড ক্যানিয়নে একটি 19 সেন্টিমিটার লম্বা ব্ল্যাক সোয়ালোয়ার ফিশ মৃত অবস্থায় পাওয়া যায়, যার পেটে আরেকটি মৃত মাছ পাওয়া যায়, যার দৈর্ঘ্য ছিল প্রায় 86 সেন্টিমিটার, অর্থাৎ প্রায় 4.5 গুণ বড়। এবার চলুন মাছটির মৃত্যুর কারণ জানা যাক। আসলে ব্ল্যাক সোয়ালোয়ার ফিশ নিজের চাইতে বড় আকারের মাছ গিলে ফেলে ঠিকই, কিন্তু তা পুরোপুরি হজম করার পূর্বেই শিকারটি পেটের ভেতরে পচতে আরম্ভ হয়, যার ফলে গ্যাস নিঃসৃত হয়, যা কিনা 9000 ফুট ভেতরে থাকা এই মাছকে সমুদ্রের উপরিভাগে নিয়ে আসে, ফলে সেখানে তার মৃত্যু ঘটে। মনস্টার ববিট ওয়ার্ম। সমুদ্রের গভীর পানিতে বাস করা এই কীটজাতীয় প্রাণীটি একটি রাক্ষসের মতোই ভয়ঙ্কর শিকারী। এদের দৈর্ঘ্য প্রায় 4 ইঞ্চি থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু আজ পর্যন্ত পাওয়ার সবচেয়ে বড় ববিট ওয়ার্মটি লম্বায় প্রায় 9.81 ফিট দৈর্ঘ্য এর ছিল। এত বড় একটি প্রাণীর খাবারের পরিমাণও বেশি হবে এটাই নিশ্চিত। খাবারের খোঁজে এরা খুবই ভয়ঙ্কর একটি পদ্ধতি অনুসরণ করে। এরা মাটিতে ছিদ্র করে মাটির গভীরে তাদের শরীরের পুরো অংশ লুকিয়ে রাখে এবং শুধুমাত্র মুখ বাইরে বের করে রাখে। যখনই কোনো মাছ অথবা অন্যান্য প্রাণী সেই জায়গা দিয়ে অতিক্রম করে, তখনই সেন্সরের সাহায্যে এরা বুঝে ফেলে এবং দ্রুত গতিতে বাইরে এসে শিকারকে ধরে ফেলে এবং তৎক্ষণাৎ টেনে মাটির ভিতরে নিয়ে যায়। এরা কোনোই পরোয়া করে না তাদের শিকারটি মাছ নাকি কোনো বিষাক্ত কোনো স্টোন ফিশ অথবা কোনো অক্টোপাস। যদিও ববিট ওয়ার্ম সাধারণত সমুদ্রে দেখতে পাওয়া যায়, কিন্তু 2009 সালে ইংল্যান্ডের 200 লিটারের একটি ব্লু রিফ অ্যাকোয়ারিয়ামে হঠাৎই মাছের কমতি দেখা যায়। তখন খোঁজ লাগানোর জন্য সেখানকার কর্মচারীরা এই অ্যাকোয়ারিয়ামটি খোলেন। সেই সময় জানতে পারা যায় সেখানে একটি 9 ফুট লম্বা ববিট ওয়ার্ম রয়েছে, যাকে এবার আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এই ববিট ওয়ার্মটি এত বছর ধরে এই অ্যাকোয়ারিয়ামটিতে লুকিয়েছিল এবং সময়ের সাথে সাথে তা বড় হতে থাকে। আকৃতিতে বড় হওয়ার কারণে সেই অ্যাকোয়ারিয়ামে থাকা মাছগুলোকেও বেশি পরিমাণে শিকার করা শুরু করে দিয়েছিল। Deep sea dragon fish. সমুদ্রের গভীরে বাস করা এই ড্রাগন ফিশ প্রায় 250 থেকে 5000 ফিট নিচে সমুদ্রের ভেতরে বসবাস করে। এটি স্কেললেস ড্রাগন ফিশ নামেও পরিচিত। বেশ নির্দয় ধরনের হয়ে থাকে এই মাছটি। শরীরের তুলনায় এই মাছের দাঁতগুলো বেশ বড় ও স্বচ্ছ হয়। বিজ্ঞানীদের মতে এই মাছটির পারদর্শী দাঁতগুলো শার্ক এবং পিরানহা থেকেও বেশি ধারালো এবং মজবুত হয়ে থাকে, কারণ তার দাঁতগুলো ন্যানো সাইজের ক্রিস্টাল দিয়ে তৈরি। যদিও এই ভয়ঙ্কর মাছটির আকৃতি তুলনামূলকভাবে বেশ ছোট, মাত্র 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের হয় এই মাছটি। এই মাছের দাঁত ছাড়াও দ্বিতীয় যে বৈশিষ্ট্য রয়েছে তা হলো এরা বায়োলুমিনেসেন্স অ্যাবিলিটি দিয়ে নিজেরাই আলো তৈরি করে নিতে পারে। এই মাছের চোখের নিচে দুটি স্পট থাকে, যাদের মধ্যে একটি লাল রঙের হয়। যখন এরা তাদের আলোক রশ্মির ক্ষমতা ব্যবহার করে তখন স্পটটি উজ্জ্বল হয়ে চমকাতে থাকে এবং দ্বিতীয়টি নীল রঙের স্পট, যা দেখতে বেশ আকর্ষণীয় দেখায়। এই আলো শিকারকে আকর্ষণ করার ক্ষেত্রে সাহায্য করে। সমুদ্রের গভীরে থাকার ফলে এই প্রাণী সম্পর্কে খুব বেশি একটা রিসার্চ করাও এখন পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি।
এশিয়ান শিপসহেড ওয়ার্সি। এবার আমরা আপনাদেরকে এমন এক ধরনের মাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব যার সম্পর্কে জানতে পেরে আপনারা অবাক হবেন নিশ্চিত। এই মাছটির চেহারা কিছুটা মানুষ সদৃশ্য। মানুষের মতোই এদের ঠোঁট রয়েছে এবং ঠোঁটের পিছনে দাঁত। পুরুষ মাছগুলো মহিলা মাছের তুলনায় আকারে বেশ বড় হয়, যার দৈর্ঘ্য 3 ফুট এবং ওজন প্রায় 15 কিলোগ্রামের মতো হয়ে থাকে। কিন্তু যখন মহিলা মাছের বয়স 10 বছর পেরিয়ে যায়, তখন একটি নির্দিষ্ট আকারে এসে এদের আকৃতি কমতে থাকে, এদের আকৃতি থেমে যায়। তখন বেশ অদ্ভুত একটি ঘটনা ঘটে। 10 বছর পার হওয়ার পর কয়েক মাস যেতে না যেতেই মহিলা মাছগুলোর ভেতরে হরমোনের পরিবর্তনের কারণে এরা সম্পূর্ণরূপে পুরুষ মাছে রূপান্তরিত হয়ে ওঠে এবং আকৃতিতে তারা জন্মগত পুরুষ মাছগুলোর চেয়েও বেশ বড় আকারের হয়। তখন জন্মগত পুরুষ মাছ এবং রূপান্তরিত পুরুষ মাছের মধ্যে এক ধরনের লড়াই সৃষ্টি হয়। অর্থাৎ একটি শিপসহেড ফিশের ভেতরে উভয় সেক্স অর্গান থাকে। সর্বপ্রথম এই অদ্ভুত ট্রান্সফরমেশনটি 2017 সালে জাপানের স্যাডো দ্বীপে বিবিসির ক্যামেরায় ধারণ করা হয়েছিল। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে 82 বছর বয়সী এক জাপানি স্কুবা ড্রাইভার হিরোইকি আরকোভা, তারা নাকি এরকম একটি মাছের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। হিরোইকি এবং এই মাছের বন্ধুত্ব বিগত প্রায় 30 বছর ধরে। তিনি যখনই চান তখনই তিনি এই মাছটির সঙ্গে দেখা করতে পৌঁছে যান। এমনকি মাছটিও এত বেশি বুঝদার যে হিরোইকি ঘণ্টা বাজাতেই মাছটি তার উপস্থিতি টের পেয়ে যায়। হিরোইকি বেশ অনেকক্ষণ ধরে মাছটির সঙ্গে সময় কাটায় এবং মাঝে মধ্যে তাকে চুমুও খায়। হিরোইকির ভাষ্যমতে তার এবং সেই মাছটির তখন সাক্ষাৎ হয় যখন তিনি টোকিওর একটি আন্ডার ওয়াটার পার্কে প্রায় 56 ফুট নিচে ড্রাইভিং করতে যান। সেখানে তিনি দেখেন সেই মাছটি খুব বিপদে পড়ে আছে, এমনকি সে তার খাবার পর্যন্ত পৌঁছাতে পারছিল না। এমত অবস্থায় হিরোইকি প্রায় এক সপ্তাহ ধরে পানির নিচে গিয়ে সেই মাছটিকে কাঁকড়া খাইয়ে আসেন। এরপর তাদের মাঝে বন্ধুত্ব হয়ে যায়। Colossal squid. সাধারণত স্কুইড 30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। মানুষেরাও স্কুইড খেতে খুব পছন্দ করে, বিশেষ করে জাপানিজরা। কিন্তু এবার আমি আপনাদের যে স্কুইডটির কথা বলবো, সে হয়তো নিজেই যে কোনো বড়সড় মানুষকে গিলে ফেলার ক্ষমতা রাখে। কলোসাল স্কুইড একটি বিশালাকার প্রাণী যা সমুদ্রের গভীরে বাস করে, যার ওজন 750 কিলোগ্রাম এবং 15 মিটার অর্থাৎ 50 ফুট লম্বা আকৃতিরও হয়ে থাকে, যেখানে একটি হাতি 5 মিটার পর্যন্ত লম্বা হয়। কিন্তু একটি কলোসাল স্কুইড হাতির চাইতেও 2-3 গুণ বেশি লম্বা হয়। এই ধরনের স্কুইডের কথা সেই সকল নাবিকদের গল্প কাহিনীতে দেখতে পাওয়া যায়, যেখানে বিশাল দেহী রাক্ষসের মতো স্কুইডগুলো নিজের টেন্টিকেল দিয়ে পুরো বড় একটি জাহাজকে পানির নিচে টেনে নেয়। নিউজিল্যান্ডে মাছ ধরার একটি নৌকা 2007 সালে প্রথমবারের মতো বিশাল দেহী এই স্কুইডকে ক্যামেরায় ধারণ করে। শুরুতে এর দৈর্ঘ্য 4.5 মিটার অর্থাৎ 15 ফিট এবং ওজন 450 কিলোগ্রাম অর্থাৎ 990 পাউন্ড ছিল।
পরবর্তীতে এই স্কুইডটিকে বিজ্ঞানীরা পরীক্ষার জন্য নিউজিল্যান্ডে নিয়ে আসে। স্কুইডটির স্যাম্পলে করা একটি পরীক্ষা থেকে জানা যায় এর বাস্তবিক ওজন 495 কিলোগ্রাম ছিল, কিন্তু টেন্টিক্যাল শুকিয়ে যাওয়ার কারণে এর পোস্টমর্টেমের দৈর্ঘ্য কমে গিয়ে 4.2 মিটার হয়, অর্থাৎ 14 ফুট মাপা হয়েছিল। কিন্তু এখন বিজ্ঞানীদের কাছে এমন এক ধরনের বিশেষ ক্যামেরা পাওয়া যায় যা কিনা পানির নিচেও সামুদ্রিক প্রাণীর দৃশ্য ধারণ করতে সক্ষম। আশা করছি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই জানতে পারলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং এইরকম আরও ভিডিও দেখতে আগ্রহী হলে এবং নিচের কমেন্ট বক্সে পার্ট 2 লিখতে একদম ভুলবেন না। নতুন ভিউয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করুন। আর না হলে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনার কাছে কেমন করে পৌঁছাবে? পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।